সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু খুব অল্প বয়সী গাভীন গরু, গাভীন দেশি গরু দেখানোর চেষ্টা করি, যেগুলো দুই দাঁত বা দাঁত হয়নি, এই ধরনের কিছু গরু, গাভীন গরু দেখানোর চেষ্টা করব, দেশি। এটা আপনাদের রিকোয়েস্টের ভিডিও। ভাই, এটা কয় দাঁত? জোয়ান। ও আচ্ছা, এগুলো কয় দাঁতের ভাই? ওইটা অদাঁত, আর এটা? এটা ছয় দাঁত না? এটা ছয় দাঁত। কয় মাসের গাভীন এটা? দুইটাই 8 মাস। এটার দাম কেমন চাইলেন? 92। কাস্টমার কত বলে? 85। টার্গেট কেমন? 2-1 হাজার হলে দিয়ে দেবেন না? আর অদাঁত যেটা সেটা
ভাই দাম 95 ভাই, 90 কত 92 নিম ভাই।
92 হলে 92 নেবেন।
ওই ভাই দাম করছে ভাইরা।
আপনার দাম বলতেছেন?
হ্যাঁ, দাম আমি
কত বলছেন আপনি?
সপ্তাহ 80 করে।
সপ্তাহ 80 বলছেন। এটা এখনো দাঁত হয় নাই না?
কথা কন ভাই, কথা কন।
আপনারা কোত্থেকে আসছেন? কোত্থেকে আসছেন গরু কিনতে?
আমরা গোবর চাপা থেকে।
গোবর চপা থেকে আসছেন না? এটার দাম কত বলছেন আপনারা?
আমি সপ্তাহ 80 বলছি।
87 পর্যন্ত বলছেন না? উনি কত জন্য দিচ্ছে না?
উনি স্যার 92।
92 না?
লেন কথা কন, দে কন।
ভাই কাছাকাছি আসছে, একটু কম বেশ করে দিয়ে দেন।
কথা বলুক, দে কথা বলুক, কথা বলুক,
আপনি আর কথা বলবেন? হ্যাঁ, আপনি আর কথা বলবেন?
না না,
500 টাকার উপর উঠে দাও খবরদার। ভাই উনি বলতেছে উনি খুব অসহায়, দিবেন?
কথা কক লে ধরেন, আপনি ধরেন।
কথা বলবেন না, কথা বলবেন না, আমি গরুটা দিয়ে দেই। কথা বলবেন না, ধরেন, কথা বলবেন না, যে দাম বলছেন ওই দাম। আচ্ছা নিবে না বলে এখন।
তুই তো নেবেন না রে ভাই।
যাই হোক বন্ধুরা,
90 টাকা দেবো গরু।
যাই হোক, এখন এটা লাস্ট আপনার কত আশা? কত?
90 ভালো লাগাইছি।
90 না? 90 হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে।
গরু ভালো, দুধাল গরু, অদাত গরু,
এটা দুই দাঁত না? দাঁতটা একটু দেখি তো।
ভাই খাস করে করছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, 8 মাস বয়স না? 8 মাস বয়স। আর ওইটাও 8 মাস। এখানে একটি আছে দেখি।
ওরা ভাই গরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার বয়স কেমন?
বয়স 4 দাঁত,
4 দাঁত। কয় মাসের গাভিন? কয় মাসের?
গাভিন 6 মাস,
6 মাস। দাম কেমন চাইলেন?
চা দাম 115,
115। কাস্টমার কত বলে?
কাস্টমার 90 বলে 92,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
টার্গেট 100।
100।
মানে আমি এখানে জোয়ান কোনো গরু দেখাবো না, গাভিন 4 দাঁত, 8 দাঁত, 2 দাঁত, অদাঁত এই ধরনের গরুগুলো দেখাবো আর কি। এটা কয় দাঁতের? এটা কি গাভিন না জোয়ান না? 6 দাঁত না? এই গরুটা একটু দেখেন দেখি বাবা, একটু এদিকে আসেন তো। আসসালামু আলাইকুম বাবা, দাম কেমন চাইলেন?
110,
110 না? কাস্টমার কত বলে?
90 92, 90 92,
হ্যাঁ, 90 92 না? আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
96 95।
95 96 হলে বিক্রি করবেন না? 95 96 হলে বিক্রি হবে। এইখানে একটি আছে 2 দাঁতের গরু, আমি আগেই বলে নিয়েছি দাঁত কদাঁত। আসসালামু আলাইকুম। কয় মাসের গাভিন?
7 মাস।
7 মাস না? দাম কেমন চাইলেন?
দাম 76
76। কাস্টমার কত বলে?
66 67।
66 67। ও, আপনি টার্গেট কত হলে বিক্রি করবেন? 70 হলে বিক্রি করবেন। এই যে এখানে একটি দেখছেন, এটা এখনো দাঁত হয়নি। একটু সামনে যান, একটু সামনে যান। এই গরুটির দাঁত হয়নি এখনো। যাই হোক। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি এখনো?
না, দাঁত হয়নি ভাই।
কয় মাসের গাভিন?
7 মাস।
7 মাস। দাম কেমন চাইলেন?
দাম চা 75,
75 না? কাস্টমার কত বলে?
67 68,
67 68 না? আপনার টার্গেট কেমন?
70।
70। এটা কি অ্যালার্জি নাকি?
ভাই।
ও, তলাটা একটু দেখানো উচিত ছিল, কিন্তু সম্ভব না, গরু লাথি মারে, গরু লাথি দিবে, তলা দেখাতে পারবো না। এই বাহ, এটা কি জাতের গরু বলেন তো ভাই, আপনারা একটু বলে দেন। সাইওয়াল। কয় মাসের গাভিন? 8.5 মাস।
এত সুন্দর সুন্দর গরু থাকতে
8.5 মাস। দাম চাইলেন কত? 85। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
68 70।
68 70। আপনার টার্গেট কেমন?
দেখে আর একটু পার হলে
সাইওয়াল কেমন একটু প্রতিবন্ধী টাইপের। 2 দাঁত না?
এইখানে একটি আছে দেখি,
মেলা গরু আছে, মেলা গরু আছে, বাঁধ দেখো।
হ্যাঁ ভালো মানে একটি শাহিওয়াল। ওই দাঁত টাত আমি এখনো জানি না, জিজ্ঞেস করিনি। আসসালামু আলাইকুম। কয় দাঁত? দুই দাঁত কেবল। কয় মাসের গাভীন? 6 মাস, 9 মাস। আমি দেখি 9 মাস হয়েছে কিনা দেখি, দাঁড়ান। তার মানে তো কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এমন একটা ভাব না? তাহলে আমার কেমনে বুঝবো বাচ্চা দিবে এটা? 8-10 দিন 15 দিনের মধ্যে বাচ্চা দিবে কেমনে বুঝবো?
ভ্যাকসিন দেওয়ার কাগজ আছে।
এদিকে আসেন, এই যে গর্তগুলো আছে না, এই গর্তগুলো একদম আরো ডেবে যাবে।
হ্যাঁ, আস্তে আস্তে যাবে।
হ্যাঁ এই যে দেখেন এখন গর্ত হয়ে গেছে। হ্যাঁ এই বাচ্চা দেওয়ার 5-7 দিন আগে এগুলো একদম নিচে হয়ে যাবে, তখন বুঝবেন এটা বাচ্চা দেওয়ার সময় এসে আসছে। দাম কেমন চাইলেন?
120
100। কাস্টমার কত বললো?
লাখ ভাঙে।
লাখ ভাঙতে বলে না। আপনার টার্গেট
ওই 100।
100 না? এই যে বাচ্চা লড়তেছে ভিতরে নাকি? 1 লক্ষ হলে এই গরুটি বিক্রি হবে। দেখি এখানে, এটা কি জোয়ান নাকি? এটা অদাঁত না? দেখেন এখানে একটি দেশি কিন্তু। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন? বয়স হয়নি, দাঁত হয়নি এখনো। কয় মাসের গাভিন? 8 মাসের গাভিন না? দাম চাইলেন কেমন?
তাহলে 95 ভাই।
95। কাস্টমার কত বলে?
কাস্টমার খালি 80 ভাঙে 2000 কমে 1000 কম দাম।
80 ভাঙ্গা বলতেছে। আপনার টার্গেট
আমার টার্গেট সমান সমান হলে বেশি।
80 হলে বিক্রি করবেন না? 80 হলে এটা বিক্রি হবে। চেষ্টা করতেছি আমি আপনাদের জন্য ভালো ভালো কিছু গরু আনার জন্য। এখানে একটি বিশাল বড় একটা শাহিওয়াল দেখতেছি, চেষ্টা করি এটার ইনফরমেশন নেয়ার। শাহিওয়াল দেখেন নাভিটা, আসসালামু আলাইকুম। কয় দাঁত বয়স? দুই দাঁত কেবল। দাম কত চাইলেন? 130। কাস্টমার কত বলে?
10-12।
10, 12, 15। আপনার টার্গেট কেমন?
টার্গেট 20-22 হলে।
20-22। 1 লক্ষ 20-22 হলে এই গরুটি বিক্রি হবে। 1 লক্ষ 20-22 হলে এই গরুটি বিক্রি হবে। চেষ্টা করতেছি আমি আপনাদের জন্য ভালো ভালো কিছু গরু দেখানোর। এখানে একটি দেখে দেশি, বয়স হয়নি এখনো, মানে দাঁত হয়নি এখনো, দেশি বকন। দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা তো এখনো দাঁত হয়নি তাই না? কয় মাসের গাভিন? কয় মাসের? 7 মাস না? দাম কেমন চাইলেন? জি,
90, 95।
কাস্টমার কত বলে? আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন?
ভাই অত কথা কওয়া যায়?
আচ্ছা, যাই হোক, এই ধরনের কিছু মানুষ পরে খারাপ, তাদের সাথ থেকে সাবধান থাকবেন আপনারা। ওইসব মানুষের কাছে কখনো গরু কিনতে আসবেন না আপনারা। আপনাদের কাছে অনুরোধ, যারা ইন্টারভিউ দিতে চায় না, ধরে নেবেন গাড়ি গরু হয়তো তারা চুরি করছে, আর না হয় তারা ব্ল্যাকমেলিং করছে কোথাও থেকে, এই জন্য ইন্টারভিউ দিতে চায় না অনেক সময়। যাই হোক, একটু বাবা দেখি, এখানে একটা গরু আছে দেখেন, এই গরুটি আমি এখন দামটা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন ভাই?
বয়স হয়নি এখনো,
বয়স হয়নি এখনো। কয় মাসের গাভিন?
5 মাসে।
5 মাসের না? দাম চাইলেন কেমন?
দাম 6 105।
105। কাস্টমার কত বলে?
কাস্টমার 80-85 দাম করে,
850 আশি। আপনার টার্গেট কেমন?
90-92।
90 92, 90 92 হলে বিক্রি হবে। আর ওইটা মনে হয় ওইটা জোয়ান। আচ্ছা আচ্ছা, জোয়ানটা হবে না। এইখানে আছে দেখেন,
এবার জেনারেল,
এখানে দেখেন, জিজ্ঞেস করবো এগুলার দাঁত হয়েছে কি না হয় নাই।
এবার জেনারেল।
আসসালামু আলাইকুম। বা এগুলো কি দাঁত হয়েছে?
এই গরু এখনো বয়স হয়নি ভাইয়া, গাভিন 7 মাস।
বয়স কয় মাসের গাভিন? কয় মাসের? 7 মাস।
7 মাস হবে ভাইয়া, এখানে কোনো সাউন্ড হবে না।
আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম 85 85।
80 85। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে ভাই 80 একটু ভাঙবা বলে।
80 ভাঙতে বলেন। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট 80 হলে দিয়ে দেবো।
80 হলে দিয়ে দেবেন।
তুমি কেন পাশ নেই?
80 হলে গরুটি বিক্রি হবে।
তুমি কেন পাশ নেই?
ওইটা জোয়ান না? 4 দাঁত না? 4 দাঁত হলে করা যাবে। নিছি। এই গরুটি হচ্ছে 4 দাঁতের একটি গবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত?
এটা 4 দাঁত বাবা।
4 দাঁত। বিরক্ত করলাম আপনাদের?
না না, বিরক্ত না।
এটা কয় মাসের গাভিন?
এটা গাভিন 6 মাস।
6 মাস না 7 মাস?
না না, 6 মাসই করছি।
6 মাস না। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 70।
70। কাস্টমার কত বলে?
হ্যাঁ, 65 63।
65। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
65 66 হলে বেশ।
65 66 হলে বিক্রি হবেন। বন্ধুরা আবার একটু দেখাই,
টিভি দেখা যাবে না মিঠাই।
65 66 হলে গরুটি বিক্রি হবে। এই গরুটি এখনো দাঁত হয়নি। আসসালামু আলাইকুম ভাই, এটা কি দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম। দাঁত হয় নাই।
দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
দাম এটা চাইছি 66, কাস্টমার কয় 62,
কাস্টমার কত বলে? 62। আপনার টার্গেট কেমন?
আর 2-1 হাজার হলে দিব।
2-1 হাজার হলে দিয়ে দেবেন না? 2-1 হাজার হলে। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে দেবেন।